হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন চলে এসেছি নৈর্ব্যক্তিক প্রশ্নের সলিউশনে। আমরা আজকে মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির নৈর্ব্যক্তিকগুলো সলভ করে দেখাবো তোমাদের। প্রথমে আমরা প্রথম নৈর্ব্যক্তিক এক নম্বর প্রশ্নে যাচ্ছি। প্রশ্নে বলেছে দুইশো উননব্বই ডিভাইডেড বাই তিনশো একষট্টি এত এর বর্গমূল কত, অর্থাৎ আমরা এটা নির্ণয় করলেই পেয়ে যাব। তাহলে বর্গমূল নির্ণয় আমরা শিখেছি ভাগ প্রক্রিয়ার সাহায্যে আর একটা রুট ওভারের মাধ্যমে, অর্থাৎ বর্গমূল চিহ্নের মাধ্যমে। তাহলে এখানে যদি আমরা চিহ্ন প্রয়োগ করি তাহলে কি আসছে খেয়াল করো, আমাদের যে সংখ্যাটি ছিল এই হচ্ছে সংখ্যা। তাহলে এটাকে দেখো আমরা এভাবে আবার লিখতে পারি যে এই রুট ওভারটা আলাদা করে লিখতে পারি, দেন তারপরে আবার লিখতে পারি এই যে এটাকে আমরা সতেরো গুণ সতেরো, অর্থাৎ এটাকে আমরা ভেঙে লিখলাম, এবং এই রুট ওভারটাকে আলাদা করে লিখতে পারি, এটাও আমরা লিখতে পারি উনিশ গুণ উনিশ। তাহলে খেয়াল করো এখানে আমরা এখন পাচ্ছি তাহলে রুট ওভার সতেরো স্কোয়ার এবং এখানে পাচ্ছি রুট ওভার উনিশ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ফলাফল এখন লিখতে পারি এরকম যে উপরে সতেরো নিচে উনিশ, কারণ এই রুট ওভার এবং স্কোয়ার উঠে যায়, কারণ রুট ওভারের মান হচ্ছে হাফ এবং এখানে আছে টু, অর্থাৎ উপরে এখানে হাফ ইন্টু টু যদি আমরা গুণ করি তাহলে মান পাচ্ছি ওয়ান। সুতরাং আমরা সহজেই বলতে পারি রুট ওভার এবং স্কোয়ার উঠে যায়, এখানে হচ্ছে সতেরো এবং এখানে হচ্ছে উনিশ। তাহলে এখানে আমরা এক নম্বর প্রশ্নের উত্তরটা পাচ্ছি এখানে সতেরো ডিভাইডেড বাই উনিশ। এই দ্বিতীয় উত্তরটি হচ্ছে তার সঠিক উত্তর। তাহলে দ্বিতীয় প্রশ্নে বলেছে যে এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল কত। ঠিক আমরা এটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে নির্ণয় করতে পারি। আবার এখানে রুট ওভার যেহেতু এখানে দশমিক আছে তাহলে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটা নির্ণয় করার চেষ্টা করব। তাহলে দেখো আমরা এখন লিখতে পারি এটা, প্রথমে আমরা প্রশ্নটি উঠালাম, দেন আমরা ভাগের প্রক্রিয়ার সাহায্যে এই ভাগ প্রক্রিয়ার মতো খাড়া দাগ দিলাম। আচ্ছা, আমাদের যেহেতু জায়গা সংকলন আছে আমরা এখানে এটা ইকুয়েশন করব। তাহলে আসছে এক দশমিক এক শূন্য দুই পাঁচ, আমরা আবার ভাগের ন্যায় দাগ দিয়ে নিলাম, এস দাগ জোড়া করেছি এবং দাগ দিয়েছি। এখন দেখো আমরা যে কাজটা করব, সরাসরি এই দশমিকের অংশটা আমরা এখানে দিতে পারি বা একবার ভাগ যাচ্ছে তাই আমরা সরাসরি এটা দিতে পারি। তাহলে এক দশমিক, এবার খেয়াল করো যে আমরা যদি জোড়া নামাই তাহলে এখানে জোড়া হচ্ছে এক শূন্য, আর এই পাশে আসছে আমার কত, মনে করো যে এখানে আমরা জোড়া নালাম নামালাম দশ, আর এ পাশে তাহলে আমার আসবে একের দ্বিগুণ, অর্থাৎ এখানে আসছে দুই। তাহলে দুইয়ের পরে যদি আমরা এক দেই তাহলে একুশ হচ্ছে, অর্থাৎ সর্বনিম্ন সংখ্যাই হচ্ছে আমাদের এখানে শূন্য বা এক। এখানে তাহলে এক দিলে একুশ হচ্ছে আর এখানে আছে দশ, সুতরাং কি ভাগ যাচ্ছে না, একুশ দিয়ে আমরা দশকে ভাগ করতে পারি না, যার কারণে কি করব এখানে একটা শূন্য দিব, এখানেও একটা শূন্য দিব, অর্থাৎ ভাগফলে শূন্য দিলাম, ভাজকে শূন্য দিলাম। এখন এইটা হচ্ছে আমাদের যে ভাজ্য, তাহলে এই পরবর্তী জোড়া এখন নেমে আসবে।
অর্থাৎ পরবর্তী জোড়া নামার কারণেই আমরা এই দুই জায়গায় কি দিয়েছি, শূন্য দিয়েছি। এখন দেখো কয়বার ভাগ যায়, ঠিক এখানে যে সংখ্যা নেব এখানেও সেই সংখ্যাই নিতে হবে আমাদের। দেন এই প্রাপ্ত সংখ্যাটাকে আমরা এই সংখ্যাটা দ্বারা গুণ করব, অর্থাৎ এখানে যে সংখ্যা বসাবো সেই সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে দেখো এখন এখানে যদি আমরা পাঁচ নেই তাহলে এখানেও আমরা কি করব, পাঁচ দিব। তাহলে পাঁচ দিয়ে এই দুইশো পাঁচকে গুণ করলে ফলাফল আসে কত, এক হাজার পঁচিশ। তার মানে ভাগশেষ আমাদের আর থাকছে না, তার মানে আমরা ভাগফল পেয়ে গেছি, এইটা হচ্ছে ভাগফল পেয়েছি। তাহলে এখানে দেখো এর বর্গমূল কত হচ্ছে, বর্গমূল হচ্ছে ঠিক এই গ নম্বর প্রশ্ন উত্তরটা। তাহলে এটাই হচ্ছে তার উত্তর। এখন আমরা তৃতীয় প্রশ্ন যাব। তৃতীয় প্রশ্ন বলেছে একটি মূলদ সংখ্যা হলো শূন্য পাঁচ পাঁচ ডিভাইডেড বাই দুই, নিচের কোনটি সঠিক? আমরা জানি যে শূন্য স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ, এই তিনটি সংখ্যাই হচ্ছে কি মূলদ সংখ্যা। তাহলে দেখো এখানে তিনটা অপশনই সঠিক, তাহলে নিচের কোনটি সঠিক আমরা এক দুই তিন কোথায় পাচ্ছি, ঠিক এটা হচ্ছে তার সঠিক আনসার। আমরা এখন চার নম্বর প্রশ্নের সলিউশনে যাব। তার আগে আমরা তথ্যটা পড়ে আসি। এখানে বলেছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, এই তথ্য থেকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। তাহলে এই তথ্য পড়ে আমরা চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দিতে সক্ষম হব বা পারবো। তাহলে এখানে দেখো চার নম্বর প্রশ্নে বলেছে একটি সংখ্যা দশ হলে অপরটি কত। তার মানে এখানে বলেছে যে এক দুইটি সংখ্যার ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। সেক্ষেত্রে দেখো এখানে বলেছে যেহেতু কি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, আমরা ফট করে যদি বলে দিই যে নয় বা এগারো উত্তর তাহলে হবে না। এখানে তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে, যেহেতু একটা সংখ্যা দেওয়া আছে দশ, আরেকটি সংখ্যা আমরা মনে মনে ধরে নিতে পারি। দেন আমরা একটা জিনিস করতে পারি যে দুইটি সংখ্যার কি বলেছে বর্গের অন্তর, আরেকটা সংখ্যা মনে মনে ধরে নিলাম এক্স, তাহলে এই দুইটি সংখ্যার বর্গের অন্তর বলেছে কত তারা উনিশ। দেন আমরা এখন ইকুয়েশন করে এই এক্স এর মানটা বের করতে পারি। তাহলে দেখো কিরকম আসছে, এখানে আসছে একশো, এখানে আসছে এক্স স্কোয়ার, দেন এখানে যা ছিল তাই। তাহলে আমরা লিখতে পারি এখন যে এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো মাইনাস উনিশ, অর্থাৎ আমরা এখানে যে কাজটা করলাম এই এক্স স্কোয়ারকে উপাশে নিয়ে গেছি এবং এই উনিশটাকে এপাশে নিয়ে এসেছি, দেন একসাথে পক্ষান্তরও করে ফেলেছি। তাহলে এখানে আমরা পাচ্ছি X equal to root over, এখানে থাকছে একাশি বিয়োগ করে, আর এই যে স্কোয়ারটা আমরা এপাশে নিয়ে আসছি তাই হচ্ছে রুট ওভার হয়েছে, আর রুট ওভার একাশি সমান সমান আমরা লিখতে পারি নয়। তোমরা ক্যালকুলেটর প্রেস করলে ওটা সহজে পেয়ে যাবে। তাহলে এই নয় হচ্ছে তার অপরটি কত, তার মানে অপর সংখ্যা, অপর সংখ্যা নয় হচ্ছে এই, তাহলে তৃতীয়টা হচ্ছে তার চার নম্বর প্রশ্নের উত্তর। তাহলে এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নে যাব। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে সংখ্যা দুইটির বর্গের যোগফল কত। তাহলে আমরা এখন দুইটা সংখ্যায় জানি, এই যে চার নম্বরে পেয়েছি যে একটি সংখ্যা দশ এবং অপরটি হচ্ছে নয়। তাহলে আমাদের খুব সহজে আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দিতে পারবো যে দুইটি সংখ্যার বর্গের যোগফল, তার মানে এখানে আমরা ই করতে পারি যে দশ হোল স্কোয়ার প্লাস নয় হোল স্কোয়ার। তাহলে দেখো ইকুয়েশন করলে আমরা পাচ্ছি একশো যোগ একাশি, ইকুয়াল টু তাহলে পাচ্ছি আমরা একশো একাশি। তাহলে দেখি আমরা একশো একাশি আছে তৃতীয় অপশনে, তাহলে এটা হচ্ছে তার উত্তর। এখন আমরা ছয় নম্বর প্রশ্নের সলিউশনে যাব। ছয় নম্বর প্রশ্নে বলেছে শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি। আমরা তাহলে এখন বর্গমূল করে দেখতে পারি এটা শূন্য দশমিক শূন্য এক, এই হচ্ছে দাগ, এই হচ্ছে উপরে জোড়া। দেখো শূন্য দশমিক পর্যন্ত আমরা সরাসরি ভাগফলের ঘরে লিখতে পারি, দেন দেখো একবার ভাগ যাচ্ছে, তাই আমরা সরাসরি বলতে পারি যে শূন্য দশমিক এক হচ্ছে তার নিচের বর্গমূল। তাহলে নিচের বর্গমূল কোথায় আছে শূন্য দশমিক এক, ঠিক দ্বিতীয় প্রশ্ন উত্তরটাই হচ্ছে তার উত্তর। তার মানে শূন্য দশমিক একের বর্গমূল নিচের কোনটি, এটার উত্তর হচ্ছে খ। এখন আমরা চলে আসছি সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্নে বলেছে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত বা অঙ্কটি হবে। এখন কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো এই দুই এবং আটের বর্গ আমরা করে দেন আমরা দেখি যে একক স্থানীয় অঙ্কটি কোনটা হতে পারে। তাহলে দুইয়ের বর্গ করলে আমরা খুব সহজেই জানি কত হবে চার, এবং আটের বর্গ করলে হয় চৌষট্টি। তাহলে এক্ষেত্রে দেখো একক স্থানীয় অঙ্ক এটা তো একটি আছে এবং এটার হচ্ছে একক স্থানীয় অঙ্ক ঠিক ডান পাশেরটা, তাহলে এখানে উত্তর হচ্ছে খ, অর্থাৎ চার যে অপশনটা আছে সেটি হবে সাত নম্বর প্রশ্নের উত্তর। এখন আট নম্বর প্রশ্নে যাই, বলেছে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন কে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে। আমরা জানি যে এটাকে জোড়া করার পর এই উৎপাদকগুলোকে যেটা জোড়াবিহীন থাকে ঠিক সেই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে তাদের পূর্ণ বর্গ সংখ্যা হয়। তাহলে দেখবো আমরা এখন যে জোড়া করতে পারি কিভাবে। আট নম্বর প্রশ্ন উত্তরটা আমি এখানে করে দেখাচ্ছি। তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিন, এটিকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এরকম লিখতে পারি তিন গুণ তিন, এ হচ্ছে জোড়া করছি, তারপরে পাঁচ গুণ পাঁচের জোড়া নাই, এরপর আছে সাতের জোড়া, তার মানে এখানে পাঁচ হচ্ছে জোড়াবিহীন। সুতরাং এই পাঁচ দ্বারা যদি আমরা এই পূর্ণ সংখ্যাটাকে গুণ করি বা ভাগ করি তাহলেই তারা পূর্ণবর্গ সংখ্যা হবে। কেন কিভাবে দেখো, কারণ পাঁচ দ্বারা গুণ করলে পাঁচের জোড়া পেয়ে যাচ্ছি এবং পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ ভ্যানিশ হয়ে যাচ্ছে, সুতরাং কি হচ্ছে তাহলে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে। তাহলে পাঁচ অপশনটি আছে আমাদের এই দ্বিতীয় অপশন অর্থাৎ খ। তাহলে আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। এখন নয় নম্বর প্রশ্ন বলেছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে নিচের কোনটি অমূলদ সংখ্যা খেয়াল করো এখানে যে নয়ের আমরা রুট ওভার নয় ইকুয়াল টু পাই তিন, অর্থাৎ এটা দ্বিতীয় অপশনে, এবং রুট ওভার ষোলো এর হচ্ছে ইকুয়েশন করলে আমরা পাই চার, এবং রুট ওভার পঁচিশ এর ইকুয়েশন করলে আমরা পাই পাঁচ। তাহলে রুট ওভার টু হচ্ছে নিচের অমূলদ সংখ্যা। তাহলে এর উত্তরটা হচ্ছে প্রথমটি অর্থাৎ ক। তাহলে এই ছিল আমাদের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।